বাংলাদেশী পাসপোর্ট সহ এক ভারতীয় মহিলাকে গ্রেপ্তার করল পেট্রাপোল থানার পুলিশ। ধৃতের নাম লিপিকা মণ্ডল। তিনি উত্তর 24 পরগনার বনগাঁ থানার জয়পুর এলাকার বাসিন্দা। সৌন্দর্য আর আভিজাত্যের এক নতুন ঠিকানা এবার বনগাঁয়, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড। প্রতিটি ডিজাইনে থাকুক আপনার বিশেষ মুহূর্তের ছোঁয়া। আভিজাত্য, মান আর আস্থা সব একসাথে। বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সৌন্দর্যের আসল পরিচয়। আমাদের ঠিকানা বনগাঁ, রামনগর রোড, এসপি অফিসের সামনে। যোগাযোগ নাম্বার 9932803698। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেলে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় বিএসএফ এর তল্লাশিতে ওই মহিলা ধরা পড়ে। তার কাছ থেকে একটি বৈধ বাংলাদেশি পাসপোর্ট উদ্ধার হয়। বিএসএফ এর তরফে তাকে আটক করার পর পেট্রাপোল থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, ধৃত মহিলা দীর্ঘদিন ধরে লাগেজ পার্টি হিসেবে বাংলাদেশ যাতায়াত করতেন। শনিবার তাকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়। অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন 24 carat gold dust plated, 1.5 gram gold plated jewellery। নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে 10% ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে। মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা। যোগাযোগ নাম্বার 9382485063 অথবা 7908262849।